একটি ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা ব্লকের নওদা গ্রাম পঞ্চায়েতের অধীনে শিবনগর এলাকায় একটি ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই আসো, তোমরা আসো, ফিরোজ ভাই আসো। সর্বোপরি আমাদের অন্তরের শ্রদ্ধা, আমাদের অপার ভালোবাসা, আমাদের নেতৃত্ব এবং আমাদের ভরসা অভিষেক ব্যানার্জির প্রতি। প্রতিদিন তৃণমূল কংগ্রেসের হাত ধরে সারা বাংলা উন্নয়নে নতুন নতুন পালক সংযোজিত করে এবং নওদা ব্লক তার ব্যতিক্রম নয়। আমরা নওদা ব্লকে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের পৃষ্ঠপোষকতায় প্রত্যেক দিনই মানুষের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত উন্নয়নমূলক কাজ সেটা আমরা করি। যেমন রাস্তা মানুষের প্রাথমিক প্রয়োজন, বাংলার নেত্রী বাংলার মানুষের মাথায় বাংলার বাড়ি, পেয় জল, শৌচালয়, সমস্ত প্রকল্প নিজের মতন করে গড়েছেন এই বাংলাকে নিজের চোখ দিয়ে দেখে। তো সেই যোজনারই একটি অংশ আজকে নওদা গ্রাম পঞ্চায়েতের পৃষ্ঠপোষকতায় আমাদের শিবনগর গ্রামে তিন লক্ষ আঠেরো হাজার ব্যয়ে একশো সতেরো মিটার ঢালাই রাস্তা, সাতচল্লিশ মিটার সেই ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। আমি ধন্যবাদ জানাবো পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, পাশে আমাদের মেহবুব খায়রুল ভাই, মেম্বার উম্মর, আমাদের মেম্বার রিন্টু, সম্রাট থেকে মোশাররফ আছে, বজলুল, সকলে সম্মিলিতভাবে চেষ্টা করছে, সোহেলরা আছে যে এই পঞ্চায়েত অন্ততপক্ষে মানুষের কাছে থাকুক, কাজে থাকুক। আর শিবনগর আমাদের ভালোবাসার জায়গা। শিবনগর বারবার প্রমাণ করে শিবনগর সততার সাথে থাকে, উন্নয়নের সাথে থাকে। আমি দেখেছি বারবার এই শিবনগরকে ঘিরে নতুনভাবে যেভাবেই আমরা শিবনগরের মানুষের কাছে এসে দাঁড়াই, শিবনগরের রেসপন্স, শিবনগরের ফিডব্যাক আমাদেরকে দারুণভাবে উজ্জীবিত করে। আর শিবনগর থেকেই আমাদের রাজনৈতিক প্রোপাগান্ডা শুরু হয়। আমি অত্যধিক এটা আমার দ্বিতীয় বাড়ি হিসাবে আমি বিবেচনা করি এবং সেই নিরিখে শিবনগরের মানুষের কাছে আমরা কৃতজ্ঞ যে বারবার দলকে সামনে রেখে শিবনগর প্রমাণ করেছে এখানে বিরোধীদের কোনো রকম একটা তাঁবু করার জায়গা থাকে না, এখানকার মানুষ এতটাই দলমুখী। তো সেইভাবেই আপনারা পাশে থাকুন। ছাব্বিশ আসছে, শিবনগরকে আলাদা করে বার্তা দেওয়ার কিছু নেই। শিবনগর থেকেই আমাদের শুরু হয়, শিবনগর আবার ছাব্বিশে দেখাবে, শিবনগর থেকেই আবার ছাব্বিশের নতুন ধ্বজা হাতে আমরা আমাদের দলীয় প্রচার শুরু করব। তার কারণ এটা আমাদের রাজনৈতিক ঘাঁটি হিসাবে আমরা মনে করি। শিবনগরের মানুষকে আরও একবার দলীয় অভিনন্দন, শুভেচ্ছা। আসুন, সর্বোপরি বিভাজন, হিংসা, উন্মত্ততা সব কিছুকে পিছনে ফেলে মমতা ব্যানার্জির সাথে, উন্নয়নের সাথে আমাদেরকে থাকতে হবে। বাংলায় সম্প্রীতি এবং ঐক্যের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, গণতন্ত্রের সাথে তৃণমূল কংগ্রেসের সাথে থাকুন, মমতা ব্যানার্জির পাশে থাকুন। জয় নেত্রী, জয় বাংলা।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।